আসসালামু আলাইকুম বন্ধুরা, ইমাম সাহেব, তার ছেলে এবং আমি যাব ইনশাল্লাহ নিরালা পুঞ্জি। ওখানটা ঘুরবো, আশপাশটা দেখানোর চেষ্টা করবো, আশপাশ পরিবেশটা, ওখানকার পরিবেশ পরিচিতি, ওখানকার মানুষের জীবন জীবিকা যতটুকু সম্ভব তুলে আনবো, আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো আমার দৃষ্টি থেকে। সাথে থাকেন, চোখ রাখেন Lutfor Rohman 141 চায়ের দেশ শ্রীমঙ্গল ব্লকে। আল্লাহ ভরসা, বিসমিল্লাহ। এই শ্রীমঙ্গল হয়ে এই পথ আমরা চলে যাচ্ছি এই পথে। এটা কোন দিক? নিরালা পুঞ্জি খাসিয়া। সর্বপ্রথম পড়বে আমাদের আলুবাড়ি, তারপরে পড়বে অন্যান্য স্থান। সাথে থাকবেন। চলুন যাওয়া যাক আজকের ট্যুর। সবার কাছে দোয়া চাই, চলার পথে আল্লাহকে স্মরণ করি, আল্লাহ যেন বিপদ মুক্ত রেখে আজকের ট্যুরটা শেষ করে। সাথে থাকেন। চলছি আমরা এই পথ ধরে। দেখুন আশপাশটা কত সুন্দর, চা বাগানের প্রকৃতির মাঝে গোলমরিচের গাছ। নিরালা পুঞ্জি 6 কিলোমিটার, তো আমাদের এখান থেকে যেতে আরো 6 কিলোমিটার লাগবে। মাশাআল্লাহ, খুব সুন্দর ভিউ।
যারা এই নিরালা পুঞ্জি ঘুরতে আসবেন, টুরিস্ট ভাই বন্ধুদের বলছি, এই লোগো দেখে দেখে আপনারা এগোবেন, সুবিধা হবে। এটা নিরালা পুঞ্জির লোগো। আমরা কোন দিকে যাব? বাম দিকে। আমরা এখন এই পথে যাব, এই পথে। সুবহানাল্লাহ, দেখুন কি সুন্দর ভিউ, আল্লাহর সৃষ্টি কতই না সুন্দর। নিরালা পুঞ্জি 5 কিলোমিটার, আমরা 1 কিলোমিটার এসেছি। আমরা ঠিক বেলা 3টার সময় রওনা করেছি, দেখি কতটুকু সময় লাগে আমাদের নিরালা পুঞ্জি যেতে। উঁচু রাস্তা, তো আমরা উঁচু রাস্তায় উঠবো ইনশাল্লাহ, আল্লাহ ভরসা। দেখুন বন্ধুরা, আমরা কতটুকু উঁচুতে উঠেছি, আল্লাহ ভরসা। তো এখানকার পথ একে বেঁকে উঁচু নিচু, মানে খুবই রিক্সি। যারা নতুন মোটর বাইকার তারা বাইকটা নিয়ে না আসার চেষ্টা করবেন, আপনারা দক্ষ না হলে, কারণ রিস্ক আছে জীবনের রিস্ক। ঘুরতে এসে যদি জীবনে একটা রিস্কে পড়ে যান সেটা অবশ্যই। এটা হচ্ছে আলুবাড়ি, আমরা আলুবাড়ি চলে আসছি। আলুবাড়ির আশপাশটা দেখানোর চেষ্টা করছি। এখানকার বসতবাড়ি কাঁচামাটি দিয়ে। আবার আমরা নিচের দিকে নামছি। এখানে একটি দোকান আছে, বন্ধ পাচ্ছি। আসলে দুপুরের সময় আমরা ফাঁকা সময় এসেছি। এখন আমরা অনেক গভীরত নিচের দিকে যাচ্ছি, আল্লাহ ভরসা। আল্লাহ ভরসা।
বন্ধুরা, আমরা অনেক উঁচু থেকে নামলাম নিচে। বাবু, ভালো আছিস? দেখুন, আরেকটা পথ ধরে আমরা চলছি, মানে সমান্তরাল কোনো রাস্তাই নেই এখানে, উঁচু নিচু ঢালু। এখানটাতে আমি একবার মোটর বাইক নিয়ে আটকে গিয়েছিলাম, সেটা ওল্ড মডেলের বাইক ছিল। তো সবার কাছে একটা অনুরোধ থাকবে, যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেলটা বাজিয়ে দিবেন। ফেসবুক থেকে যারা দেখছেন লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। চলছে আমাদের মোটর বাইক। নিরালা পুঞ্জি 4 কিলোমিটার আরো আছে। ইনশাল্লাহ আল্লাহ চাই তো আমরা সহি সালামতে আজকের ট্যুরটা শেষ করব। আল্লাহর প্রতি ভরসা চাই এবং যারা ভিডিওটা দেখছেন সবাই দোয়া করবেন। দেখুন, ভালো আছিস গো তোরা? এবার উঁচু রাস্তা লঘুতে দেওয়া আছে, যারা আসবেন এই সাইনবোর্ডগুলো দেখে দেখে এগোবেন, সুবিধা হবে। এখন আমরা উঁচু রাস্তায় উঠছি। তো এই নিরিবিলি পাহাড়ি উঁচু নিচু পথে একটা গজল গাইতে ইচ্ছা করছে, চেষ্টা করি। আল্লাহ তুমি দয়ার সাগর, রহমানের রাহিম, তোমার দয়ায় কেটে যায় আমার নিশিদিন, তোমার দয়ায় কেটে যায় আমার নিশিদিন। আল্লাহ তুমি দয়ার সাগর, রহমানের রাহিম, তোমার দয়ায় কেটে যায় আমার নিশিদিন। আসলে আল্লাহর দয়া ছাড়া কোনো কিছু সম্ভব না। এই যে আজকে আমরা এই ট্যুরটা করছি এমন একটা বিপজ্জনক রাস্তা দিয়ে, ভয়ানক একটা রাস্তা দিয়ে, আপনারা দেখতেই পাচ্ছেন, সবই আল্লাহর দয়া। চলুন যাওয়া যাক। প্রথম আসা। এ ভালো আছিস? Yeah. তুই ভালো আছিস? ওকে। এই আমরা নিরালা পুঞ্জি ঢুকে গেলাম, মূল নিরালা পুঞ্জিতে। এখন চারপাশটা আপনাদেরকে দেখাবো কত সুন্দর। এখানকার চারপাশটা আপনি ভালো মতো খেয়াল করে দেখতে পারবেন। এখানে প্রতি গাছে গাছে পানের একটা গাছ আছে আবৃত। পানের চাষ করে এখানকার মানুষের জীবন জীবিকা নির্বাহ করে, যতটুকু জেনেছি। আবার আমরা ঢালুতে নামছি।
দিন। কি বলুন, সুবহানাল্লাহ, কি বিপজ্জনক রাস্তা। আসলে আমাদের আশরাফ ভাই এখানকার মানুষ, এখানকার রাস্তার লোকেশন কোথায় কিরকম সে কন্ট্রোল করেই গাড়িটা চালাচ্ছে, মোটর বাইকটা। সবাই তার জন্য দোয়া করবেন। যদিও আমিও নিজেও মোটর বাইক চালাই, কিন্তু আমার পক্ষে সম্ভব ছিল না এই রাস্তাটা অতিক্রম করা।
এই জায়গাটা দেখো।
হ্যাঁ, এই জায়গাটা একটু রিস্ক, নেমে যাবো। আল্লাহ ভরসা, নেমে গেলাম। আমরা খুব একটা বিপজ্জনক রাস্তা পার হলাম। আমি কি নামবো? পিছলা হলে নেমে যাই, হাঁটতে হাঁটতে আসি। আপনি যান, আমি হাঁটতে হাঁটতে আসি। ওই যে আরো ভাইরা আসছে। আপনাকে ট্যুর করছেন? মাশাআল্লাহ, আমরাও ট্যুর করছি, ধন্যবাদ। আসলে নেমে গেলাম, আসলে একটু হেঁটে দেখি। এখানে তো এই প্রথম আসা, অনেক উঁচু রিক্সের রাস্তা থেকে এসেছি। সমস্যা নাই, আমি নিচ্ছি, যান। দিন বাবু, দিন। এই জায়গার নাম কি বাবু?
নিরালা পুঞ্জি।
নিরালা পুঞ্জি। তোর নাম কি বাবু?
দেবেন্দ্র।
দেবেন্দ্র দা, তুই এখানে মানুষই?
আমি বিদ্যাবিল।
বিদ্যাবিলের। তুই এখানে কি করিস?
পানতুলে।
পানতুলে। যাই হোক, দেবনাথ বাবুকে পেয়ে গেলাম, এখানকার পরিচিত। আমরা এখানে ট্যুর করতে এসেছি, স্মৃতি নিয়ে গেলাম। ইউটিউবে আপনাকে পেয়ে যাবেন আমাদেরকে। হ্যাঁ, ধন্যবাদ, ভালো থাকেন।
কোন জায়গা থেকে?
আমি শ্রীমঙ্গল থেকে। শ্রীমঙ্গলেই, তবে এখানে আসা হয়নি। তো আমরা ওই যে আশরাফ ভাই যে বাইকটা চালাচ্ছে, সেই জায়গারই মানুষ।
আমরা আবার ভাই শেরপুর থেকে আসছি।
শেরপুর থেকে। আচ্ছা, ওকে, আসেন, দেখা হবে।
ঠিক আছে,
আমার বাইকটা ওদিকে রেখে আসছি, তারটা বাইক নিয়ে আসছি। আসলে আমরা উঠে ভিউটা নিচ্ছি হেঁটে হেঁটে। নিরালা পুঞ্জি আসলে বিপজ্জনক ভয়ানক একটি রাস্তা। তো যারা বাইক নিয়ে আসতে চান, অভিজ্ঞ এক্সপার্ট দক্ষ না হলে বাইকটা নিয়ে আসবেন না।
বন্ধুরা, হাঁটছি, বাইকটা ছেড়ে দিয়েছি, কিছুক্ষণ পরে উঠবো। আসলে হেঁটে হেঁটে যদিও হাঁপিয়ে গিয়েছি, তবু ভিউটা নিচ্ছি। দেখুন, অনেক উঁচু এঁকে বেঁকে পথ। বন্ধুরা, কমেন্টে জানাবেন ভিডিওটা কেমন হচ্ছে। উফ, গরম লেগে গেছে। হাঁটছি, অনেক উঁচু উঁচু উঠছি। পিছনে আরো ট্যুর ভাইরা, তারা বহু দূর থেকে এসছে, ট্যুরটা করছে। সে মনে হয় বাইকটা নিয়ে অনেক এগিয়ে গেছে, তার দেখা মিলছে না। হাঁটছি এই পাহাড়ের অলিগলি পথ ধরে। এই হচ্ছে নিরালা পুঞ্জি। এখানকার মানুষ খাসিয়া, আগে বলেছি, পান চাষ তাদের প্রধান জীবিকা নির্বাহের মাধ্যম। দেখুন কত উঁচুতে আছি আমি। এখানে একটা জিপ দেখা গেল। জিপ ড্রাইভারও আছে দেখা যায় একজন। যাই হোক, এই যে নিরালাপুঞ্জির বাড়িঘর, কত সুন্দর বাড়িঘর নিরালাপুঞ্জি, দেখুন অবাক দৃশ্য। দুপুরের সময় ঘড়িতে বাজে 3টা 20 মিনিট। আসলে এই সময়টা সবাই খেয়ে দিয়ে আরাম করে, যার জন্য আশপাশটায় মানুষ দেখছি না। আবার ভালো আছেন? যাক, আমার সফর সঙ্গী আশরাফ ভাইকে হারিয়ে ফেলেছিলাম, পেয়ে গেছে। সে আমাকে নিরালাপুঞ্জির মাঝ রাস্তায় ছেড়ে দিয়েছে। মানে ট্যুর করছি যখন আমি ভালো মতোই করি, সে বাইকটা নিয়ে টান দিয়ে চলে এসছে। এই নিরালাপুঞ্জির গির্জা মন্দির, এখানে মানুষ খ্রিস্টান অবলম্বী। এই যে বাবু সোনামণি কি আনন্দ করছে। এটা কি গির্জা মন্দির? চলুন আমরা সামনের দিকে এগুই। রস বাইকে লেছেন। বর্ডার পর্যন্ত কি যাওয়া যাবে? আছে
না, এটা তো বর্ডার না,
মানে এটা বর্ডার না,
বর্ডারের রাস্তা তো আলাদা।
ও।
এখন বন্ধুরা এত উঁচু পাহাড়ে মানুষের বসবাস। সব তো এখানে খ্রিস্টান না, না অন্য ধর্মের আছে সব ভাই?
না,
সব খ্রিস্টান। যাই হোক, এখানে মানুষ সবই খ্রিস্টান ধর্মী মানুষ।
কাজ করতে আসে বাঙালিরা বিভিন্ন জায়গাতে
হ্যাঁ, কাজ করতে আসে। তো আমাদের এখানে বাঙালি ভাইরা বিভিন্ন স্থান থেকে এখানে কাজ করতে আসে।
বলেন। এটা হচ্ছে মন্ত্রীর বাসা।
হ্যাঁ, কোনটা এটা?
মন্ত্রী।
কি নাম?
আজাদ বেরিয়ে গেছে, আজাদ বেরিয়ে। না, এখানে সামনে দোকান একটা আছে, চলেন এখানে।
আচ্ছা, আমার একটা ঠান্ডা ঠান্ডা খাইয়া।
সামনে কি টিলা আছে নাকি আর? না, আর টিলা নেই। ওই এরকম। এই
বন্ধুরা, ঘুরছি নিরালা পুঞ্জির একে বেঁকে উঁচু নিচু পথ। খুব হাঁপিয়ে গেছি, মাঝখানে খুব ফাটা পড়েছে। মাশাআল্লাহ, খুব সুন্দর পাতাবাহার। আসো বাবু, তুমি কি খাবা? চলো আমরা কিছু খাই। আসো আসো, কি নিবে? তোমার ইচ্ছা মতো তুমি একটা নিয়ে নাও, কি মন চায় তুমি নাও, আঙ্কেল দেবো, নাও, কি নিবে নাও, নাও, তোমার যেটা ভালো লাগে। ও কি চার দেন তো, যেটা চাই তা দেন।
তো বন্ধুরা, অনেক সময় ধরে এই খাসিয়া পুঞ্জি ঘুরলাম, দেখলাম, খুব ভালো লেগেছে আমার। তো এখানকার মানুষ খ্রিস্টান ধর্মী মানুষ, তাদের মূল মানে জীবিকা নির্বাহের মূল উৎস হচ্ছে পান সুপারি, পানের চাষ। যা আশপাশটা যা যতটুকু দেখলাম সব পানের আট, পানের বাট, সুপারি গাছ, সব মিলিয়ে এখানকার মানুষের জীবন জীবিকা নির্বাহ খাসিয়া মানুষদের। বন্ধুরা, কেমন হলো আজকের ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবেন। এরপর আর কোন কোন স্থান দেখতে চান কমেন্টে জানাবেন। শ্রীমঙ্গল Lutfor Rohman 141 চায়ের দেশ শ্রীমঙ্গল, আমি আপনাদের সাথে আছি। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আজকে অনেক কষ্ট করে এই নিরালা পুঞ্জির ট্যুরটা করলাম, আপনাদের মাঝে শেয়ার করলাম। সাথে ছিলেন আমার ভাই আশরাফ ভাই এবং তার ছেলে আর এই বাইক। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আবার দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো ব্লগে। আসসালামু আলাইকুম।